আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফজরের নামাজের পরে এই দোয়াটি ২১ বার পড়ুন। গায়েবীভাবে ধন সম্পদ আপনার কাছে আসতেই থাকবে ইনশাআল্লাহ, আর আপনি খুব দ্রুত ধনী হয়ে যাবেন। আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু ধনী হতে চাই। আমাদের সবারই ধন সম্পদ বৃদ্ধি করতে ইচ্ছে করে। আমাদের সবারই ইচ্ছে করে অধিক ধন সম্পদের মালিক হতে। আবার আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বেকার, চাকরি নেই, সংসারে অভাব লেগে গেছে। তারাও চায় তাদের সংসারের অভাব দূর হোক, হাতে টাকা পয়সা আসুক, রিজিকের ব্যবস্থা হোক, তাদের সচ্ছলতা ফিরে আসুক। আমাদের যাদের ধন সম্পদের টাকা পয়সার অভাব রয়েছে, প্রত্যেকের কামনা শুধু একটাই থাকে, কোনোভাবে অভাব দূর হোক, ধন সম্পদ বৃদ্ধি পাক। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দেব, যেটা করলে ধন সম্পদ আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। যেটা করলে আপনার কাছে ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাকে ফজরের নামাজের পরে করতে হবে। এই আমলটি করলে এমনভাবে সম্পদ আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই দয়া করে এই আমলটি সম্পর্কে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন না এবং এই দোয়ার আমল সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর শেষে আপনাদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, সকলেই দোয়ায় অংশগ্রহণ করবেন, এতে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর কাছে কিছু কামনা করলে বা কিছু চাইলে আল্লাহ তাআলা তার সকল আশা পূরণ করে দেন। আমাদের যে অভাব রয়েছে, আমাদের যে সমস্যা রয়েছে, তা আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে বলতে হবে এবং চাওয়ার মতো করে চাইতে হবে। আর ইয়াকিন রাখতে হবে, পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলার কাছে আমি যা চেয়েছি তিনি আমাকে তা অবশ্যই দেবেন। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার উপর বিশ্বাস না রেখে চাইতে থাকি তাহলে কিভাবে পাবো? তাই আমরা যখন চাইব পরিপূর্ণ আস্থা নিয়ে চাইব এবং মনে মনে এই বিশ্বাস রাখব যে আমার আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নেই, তিনি সব কিছু দেওয়ার মালিক। তাই আমি তার কাছে চাইছি, তিনি ছাড়া কেউ আমার চাওয়াগুলোকে পূরণ করতে পারবে না, আমার অভাব মেটাতে পারবে না। তাই আমি যা চাইব নেক নিয়তে আল্লাহ তাআলা আমাকে তা অবশ্যই দিবেন। এমন শক্ত ইমান রেখে চাইতে হবে। চাওয়ার মতো করে চাইলে কোনো কিছুই আমাদের কাছে অভাব পড়বে না। কিন্তু আমরা আসলে আল্লাহ তাআলার কাছে চাইতেই পারি না। আল্লাহ তাআলা আমাদের পবিত্র কুরআনের মধ্যে এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন কিছু দোয়া ও সূরা রেখেছেন যেগুলোর দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো।
এমন কিছু আমলের কথা বলে গেছেন যে আমলগুলো করলে আমরা আমাদের ধন সম্পদ পেতে পারবো, আমাদের ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, আমাদের দারিদ্রতা দূর হবে। তাই বন্ধুরা, আপনাদেরকে আর অপেক্ষা না করিয়ে চলুন এবার আলোচনা করা যাক আমাদের কাঙ্ক্ষিত ছোট্ট দোয়ার আমলটি সম্পর্কে। এই আমলটি করলে আপনি গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার কাছে ধন সম্পদ বৃষ্টির মতো আসতে থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খুব সহজ একটি আমল। এই দোয়াটি পড়ে আমলটি করলে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার ধন সম্পদ যা যা প্রয়োজন সেটি চাইতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরতে এবং ওসিলায় আপনাকে ধন সম্পদ দিয়ে দেবেন। দোয়াটির আমল করে যদি আপনি গায়েবী ধন সম্পদ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে, তবেই আপনি ফল পাবেন। প্রথমত অবশ্যই আপনাকে পূর্বের যত গুনাহগুলো রয়েছে তার জন্য দোয়া করতে হবে এবং পুনরায় আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসতে হবে এবং এই প্রতিজ্ঞা করতে হবে আপনি আর কোনোদিনও পাপ কাজে লিপ্ত হবেন না এবং আপনাকে যত সম্ভব পাপ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আর অবশ্যই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না, কেননা যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে কোনোদিনও সচ্ছলতা অর্জন করতে পারবে না। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে আত্মীয়দের খোঁজখবর নেয় তাদের রিজিক এমনিতেই বৃদ্ধি পেতে থাকে। আর এই দোয়াটি পাঠ করার আগে এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলার কুদরতে দোয়া করার ফলে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস রেখে ফজরের নামাজের পর এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। চারদিক থেকে ধন সম্পদ শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ। আর এই আমলটি আপনাকে অবশ্যই পাকসাফ অবস্থায় করতে হবে, নাপাকি অবস্থায় একদমই করা যাবে না। তাই অবশ্যই পাকসাফ থাকা অবস্থায় করবেন। আর এই নিয়মগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে। এই নিয়মগুলোর ওপর অবশ্যই আপনাকে অটল থাকতে হবে, তবেই আপনি আপনার পরিপূর্ণ ফলাফল পাবেন। আপনার ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, আপনার অনেক টাকা পয়সা হবে এবং এতই গায়েবী সম্পদ পাবেন যে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে কুল পাবেন না। এই দোয়াটি আপনাকে ফজরের নামাজের পরে পাঠ করতে হবে। আপনি দোয়াটি পড়ার আগে আপনাকে তিনবার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনি চাইলে যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন যেটা আপনাদের মুখস্থ আছে। তারপরও আমি আপনাদেরকে একটি দরুদ শরীফ পাঠ করে শোনাচ্ছি, আপনি চাইলে এটিও পড়তে পারেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ।
আপনি এই দরুদটি পড়তে পারেন অথবা যে কোনো দরুদ শরীফ যেটা আপনার মুখস্থ আছে সেটিও করতে পারেন। এরপর আপনি এই দোয়াটি ২১ বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। আমি আপনাদেরকে আবারও বলছি, চাইলেই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটি ২১ বার পাঠ করলে কখনোই অভাব আসবে না, দারিদ্রতা কখনোই ভর করতে পারবে না, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, আপনি কোটিপতি হয়ে যাবেন। দোয়াটি ২১ বার পড়া শেষ হলে তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, তিনি যেন আপনার সকল অভাব দূর করে দেন, আপনার সংসারে সচ্ছলতা বৃদ্ধি করে দেন, আপনাকে অভাবগ্রস্ত থেকে মুক্তিদান করেন, আপনাকে হালাল উপার্জনের উপায় বের করে দেন, আপনাকে যেন অতি দ্রুতই ধনী বানিয়ে দেন এবং আপনাকে অনেক অনেক ধন সম্পদ বৃদ্ধি করে দেন। ইনশাআল্লাহ এই কুদরতি দোয়ার আমলের উসিলায় আপনি খুব দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবী ধন সম্পদ মাটি চিরা আপনার কাছে আসতেই থাকবে, আপনি কোটিপতি হয়ে যাবেন। এই আমলটি আপনাকে টানা ৭ দিন করতে হবে। এই ৭ দিন আমলটি করলে ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন, গায়েবী সম্পদ আপনার কাছে আসতেই থাকবে, আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনি চাইলে আমলটি ৭ দিনের বেশিও করতে পারেন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করুন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়ের পরিবর্তে ভালো সময় করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসা এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিবী এবং অভাব দূর করতে চান তাদের অনেক ধন সম্পদের মালিক করে দিন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুজির তৌফিক দান করুন। যারা ঋণ নিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ঋণ থেকে নাজাত দান করুন। যাদের সন্তান সন্ততি নেই আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করুন। যারা যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের জন্য দোয়া করবে তাদের সকল দোয়া কবুল করুন। তাদের যা যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। হে মাবুদ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ ও শান্তি দান করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পর্কে আপনার কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।